লাইফে প্রধান তিনটি সমস্যা: দুপুরে ঘুম ঘুম লাগে, রাতে ঘুম আসে না, আর সকালে ঘুম ভাঙেই না। ভাগ্যিস ভাল লাগে না রোগের ঔষধ নেই, না হলে তো ঔষধ কিনতে কিনতে ফকির হয়ে যেতাম। আমি সব সময় পাঁচটা মুডে থাকি, জানি না কিছু না, এমনি আচ্ছা হুম। পড়া কি কি বাকি আছে সেটা লিস্ট করলাম। ও মা, দেখি হুবহু সিলেবাসের সাথে মিলে গেছে। প্রেম, তাও আবার তোমার সাথে? হ্যাঁ, যাও, I love you two. মদ খেলে নাকি সব মনে পড়ে যায়। ভাবছি এবার মদ খেয়ে এক্সাম দিতে যাব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পরীক্ষার দিন এই গানটি গাইবে। এক্সাম কি বুঝিনি, বই তো পড়িনি, আজ কি হবে রে আমার, তুই তো করলি টুকলি বিন্দাস ইচ্ছে নিয়ে। আমি কখনো কারো কাছ থেকে গোলাপ পাইনি, শুধু বিয়ে বাড়িতে বরের গাড়ি থেকে চুরি করে নিয়েছি। মনকে বোঝালাম আজ থেকে ঠিকমতো পড়তে বসবো। পাশ থেকে হঠাৎ মোবাইল বলে উঠল, আমি আছি যতদিন সুযোগ নেই ততদিন। বাড়ির লোক বলে যতটা পেয়েছিস তাতে খুশি থাক, কিন্তু রেজাল্টের দিন বাড়ির লোক এটা কেন ভুলে যায় যে যতটা পেয়েছিস তাতে খুশি থাক। একটা যায় আরেকটা আসে, বয়ফ্রেন্ড না রে ভাই, পরীক্ষা। মজা তো তখন লাগে যখন পরীক্ষার খাতায় আবোল তাবোল লিখে দিই আর পেছনের জন বলে হাতটা সরা, দেখতে পাচ্ছি না। সারা বছর না পড়ে পরীক্ষার দিন পড়ে ভালো রেজাল্ট করার নামই হলো টুকলিবাজ ছাত্রছাত্রী। পৃথিবীতে এমন ঠান্ডা এখনো তৈরি হয়নি যে বিয়ে বাড়িতে যাওয়া মেয়েদের সোয়েটার পরাতে পারে।